আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব মিশরের ঐতিহাসিক শহর আলেকজান্দ্রিয়া সম্পর্কে। মিশরের এটি মিশরের অন্যতম সৌন্দর্যপূর্ণ শহর। আলেকজান্দ্রিয়া মিশরের সমুদ্র তীরবর্তী ঐতিহাসিক শহর। মিশরের উপকূলীয় শহর আলেকজান্দ্রিয়া ভূমধ্য সাগরের তীরে অবস্থিত। এটি ঐতিহাসিক এবং ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ স্থান। এটি মিশরের দ্বিতীয় বৃহত্তম শহর এবং প্রাচীন পৃথিবীর অন্যতম সেরা বন্দর নগরী। অবস্থান ও ভূমিকা। আলেকজান্দ্রিয়া শহরটি মিশরের উত্তর উপকূলে কায়রো থেকে প্রায় দুইশো পঁচিশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। শহরটির তীরে অবস্থিত বিশাল বন্দর আজও মিশরের বাণিজ্যিক প্রাণকেন্দ্র। ভূমধ্যসাগরের কাছাকাছি থাকার কারণে শহরটি ঐতিহাসিকভাবে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। আলেকজান্দ্রিয়া আবহাওয়া গরম এবং মৃদু। গ্রীষ্মকালে তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে, তবে শীতকালে তা নেমে আসে দশ থেকে বিশ ডিগ্রি সেলসিয়াসে। এখানকার জলবায়ু ভূমধ্যসাগরীয়, যেখানে শীতকালে বৃষ্টিপূর্ণ এবং গ্রীষ্মকালে থাকে শুষ্ক ও উষ্ণ। এই শহরটি প্রতিষ্ঠিত হয়েছিল তিনশো বত্রিশ খ্রিস্টপূর্বে আলেকজান্ডার the great দ্বারা এবং দ্রুতই এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক এবং বাণিজ্যিক কেন্দ্র হয়ে ওঠে। প্রাচীন আলেকজান্দ্রিয়া লাইব্রেরি এবং ফারুস বাতিঘর বা প্রাচীন বিশ্বের সাতটি আশ্চর্যের একটি ছিল আলেকজান্দ্রিয়া গর্বিত ঐতিহ্যের অংশ। আলেকজান্দ্রিয়া শহরটি ভূমধ্যসাগরের তীরে তীরে অবস্থিত, যেখানে রয়েছে অনেক প্রাকৃতিক বৈচিত্র্য। শহরের পশ্চিম দিকে কুম শাইখ নামে একটি তটভূমি অঞ্চল রয়েছে, যা প্রাকৃতিক সম্পদের জন্য পরিচিত। শহরের মূল অংশের কাছে আলেকজান্দ্রিয়া হ্রদ এবং উপকূলীয় অঞ্চলে বিস্তীর্ণ বালুকাময় ভূমি। সাগরের জলবায়ুতে শুষ্কতা এবং বৃষ্টির মাঝে এক অনন্য সমন্বয় তৈরি করে। আলেকজান্দ্রিয়া শহরে প্রাকৃতিক সম্পদ যেমন সমুদ্রজীব এবং মাছের শিল্প মিশরের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শহরটি সমুদ্রের নিকটে অবস্থিত হওয়ায় এটি বাণিজ্যিক এবং মৎস্যজীবী শিল্পের জন্য গুরুত্বপূর্ণ স্থান। আলেকজান্দ্রিয়ার অন্যতম প্রধান আকর্ষণ হল ফারুস বাতিঘর, যা প্রাচীন বিশ্বের অন্যতম আশ্চর্য ছিল। এছাড়াও আলেকজান্দ্রিয়া মিউজিয়াম এবং কুম এল সুকাফা কাটাকম্ব শহরের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক গুরুত্বের সাক্ষী। শহরের প্রাচীন থিয়েটার, গ্রিক এবং রোমান স্থাপত্যের নিদর্শন আজও দর্শনার্থীদের মুগ্ধ করে।
যেহেতু আলেকজান্দ্রিয়া সমুদ্রের তীরবর্তী অঞ্চল, তাই এটি বিভিন্ন পরিবেশগত চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। সমুদ্রের উচ্চতা বৃদ্ধি এবং ভূমিক্ষয়ের কারণে শহরের কিছু অংশ বিপদগ্রস্ত। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য বেশ কিছু উদ্যোগ নেওয়া হচ্ছে, তবে পরিবেশগত সংকট এখনও। আলেকজান্দ্রিয়া শুধু একটি শহরই নয়, এটি ঐতিহাসিক, সাংস্কৃতিক, বাণিজ্যের এক সমন্বিত কেন্দ্র। এর ভূগোল, ঐতিহাসিক ঐতিহ্য এবং প্রাকৃতিক সম্পদ মিশরের অর্থনীতি ও সংস্কৃতির মধ্যে একটি বিশেষ স্থান দখল করে রয়েছে। আলেকজান্দ্রিয়া মিশরের আধুনিক শহরগুলোর মধ্যে এক ঐতিহাসিক মাইলফলক হয়ে আছে এবং ভবিষ্যতে আরও অনেক উন্নতির আশা ব্যক্ত করে।